এই দুনিয়ার কিছু মানুষ করে ছলনা, স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া জগতে কেউ ভালোবাসে না। তবে আপনাদের মাধ্যমে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই সেই বন্ধু বান্ধবদের, যারা কিনা আমাকে অবহেলা না করলে, অপমান না করলে আজকে আপনাদের সামনে এসে আমি ইন্টারভিউ দিতে পারতাম না। যারে তুমি করলা আপন সে তো বোঝে না। গান ছোটবেলা থেকে অনেক ভালোবাসি। কিছু ফ্রেন্ড সার্কেল আছে যারা খুব সুন্দর গান করতে পারে, ওদের সাথে আমি সব সময় মিশতাম, ওদের গানে যতটুকু পারি আমি হেল্প করতাম। কিন্তু একটা সময় পরে দেখা গেল যে ওরা হচ্ছে আমাকে ইগনোর করছে, আমি ওদের থেকে হয়তো একটু লো কোয়ালিটির হয়ে গেছি, এটা ওদের চিন্তা ভাবনা। আমার এক ফ্রেন্ড আছে যার গান আমি খুব ভালোবাসতাম, ওর সব গানের নিচে আমি কমেন্টস করতাম। কিন্তু একদিন সে আমাকে বলল যে তুমি আমার গানে আর কখনোই কমেন্টস করবে না। ওই বিষয়টা আমার খুব খারাপ লেগেছিল, আমি খুব কষ্ট পেয়েছিলাম। সে বলেছিল যে আমার অনেক ভক্ত আছে, তোমাকে কেউ চিনে না। আমি তখন খুব হার্ড হয়েছিলাম। তখন আমি চিন্তা করলাম যে স্রষ্টা আমাকে যতটুকু সুর দিয়েছে আমি এটাকে প্র্যাকটিসের মাধ্যমে কিছু করতে পারি কিনা, সেটা আর কি আমার চিন্তা ভাবনা ছিল। মেট্রোপলিস আইডিয়াল ল কলেজ, সেখানে বার্ষিক বনভোজন অনুষ্ঠানে আমি একটা গান করেছিলাম একজন গীতিকারের, বর্তমান সময়ে খুব জনপ্রিয় গীতিকার, ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান পাগলা মুসা। ওই গানটি আমি ফেসবুকে আপলোড করি এবং উনি শুনতে পেয়ে আমাকে নক করে যে আমাকে দিয়ে উনি গান করাবে। তো সেখান থেকেই আর কি গানের এই শুরু হওয়া, এই পথ চলা। যত পরিশ্রম করবেন, পরিশ্রম করতে করতে এক সময় আপনার সফলতা আসবেই। নেশা কখনোই ভালো জিনিস না, এটা শরীরের জন্য খারাপ, আমাদের সমাজের জন্য খারাপ। গান হচ্ছে সাধনার বিষয়, আপনার কণ্ঠকে চর্চা করার বিষয়। আমার কাছে মনে হয় যে গান একটা পবিত্র জিনিস। গান আপনি যদি গান অথবা গান আপনি শুনেন, আপনার মন ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে। আর নেশা যদি করে থাকেন সেক্ষেত্রে আপনি অসুস্থ হবেন। জন্মস্থান হচ্ছে মাদারীপুরে, আমি যদিও বর্তমানে এখন ঢাকার মিরপুরে থাকছি। আমার বাড়িতে আমার বাবা আছে, আমার মা আছে, আমার একমাত্র ভাই আছে। আমার ভাই বোন তো সবসময় বলে যে তুমি গান করবে, তোমার গান অনেক ভালো হয়, এবং কোথাও ভুল হলে ওরাই আমাকে ধরিয়ে দেয় সবার আগে। এই গানটির গীতিকার হচ্ছে পাগলা মুসা ভাইয়া, আমার অনেক পছন্দের একটি গান। পর কোনো দিন হয় না আপন, বলি মন তোরে দেখো চিন্তা করে। বর্তমানে যত পরিকল্পনা সবগুলো গান নিয়ে।
আমার নতুন কিছু গান আসছে, কয়েকজন গীতিকার আমাকে দিয়ে গান গাওয়াচ্ছে, ওগুলোর অডিও করা এবং ভিডিও করা। আর সামনে কিছু স্টেজ প্রোগ্রাম করারও ইচ্ছে আছে। আমি কেবল শিখছি তো, চেষ্টা করে যাচ্ছি। যারে তুমি করলা আপন, যারে তুমি করলা আপন, সে তো বোঝে না স্বার্থ ছাড়া। না, এমন কাউকে এখনো খুঁজে পাইনি। তবে কেউ যদি মন থেকে ভালোবাসে, যদি কাউকে পাই তাহলে সাথী করে নেব সারা জীবনের জন্য।